Santipurer stimarghat elakay barir rannaghor theke uddhar purnoboyosko chondrobora। চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমারঘাটের ডিমারঘাট এলাকার এক গৃহস্থ বাড়ির রান্নাঘর থেকে পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আজ বেলা প্রায় একটা নাগাদ বিশ্বজিৎ বিশ্বাসের স্ত্রী রান্না করতে গিয়ে হঠাৎই দেখতে পান উনুনের ভেতরে কুণ্ডলি পাকিয়ে রয়েছে একটি বড় চন্দ্রবোড়া সাপ। ঘটনায় আতঙ্কিত হয়ে তিনি সঙ্গে সঙ্গে তার স্বামী বিশ্বজিৎ বিশ্বাসকে খবর দেন। পরিস্থিতি গুরুত্ব বুঝে বিশ্বজিৎ বিশ্বাস তৎক্ষণাৎ শান্তিপুর বন দপ্তরে ফোন করেন। খবর পেয়ে অল্প সময়ের মধ্যেই বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। ইতিমধ্যে খবর ছড়িয়ে পড়তেই কৌতূহলী এলাকাবাসী বাড়ির সামনে ভিড় জমাতে শুরু করেন। মানুষের উপস্থিতিতে সাপটি রান্নাঘর থেকে বেরিয়ে পাশের একটি ইটের গাদার উপর উঠে গিয়ে বসে। বন দপ্তরের কর্মীরা সতর্কতার সঙ্গে ইটের গাদার উপর থেকে সাপটিকে উদ্ধার করেন। পরে সেটিকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। বন দপ্তরের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার আতঙ্ক কাটিয়ে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে গোটা এলাকা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে থাকার পরে বন দপ্তরকে ফোন করলাম, ওরা খুব তাড়াতাড়ি চলে এসেছে, এসে ধরে নিয়ে গেলো।
হ্যাঁ,
আমার খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে।
সাপটা দেখার পরে কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
খুব আতঙ্কে ছিলাম আমরা সাপটা।
কী সাপ ওটা?
রান্না খাওয়া বন্ধ হয়ে গেলো, বুড়া সাপ।
ভাই রান্না করা বন্ধ হয়ে গেছিলো?
হ্যাঁ, একদম রান্না রান্না খাওয়া বন্ধ হয়ে গেছিলো।
তাহলে এবার আতঙ্ক মুক্ত তো আপনারা?
না, আতঙ্ক খুব মুক্ত হয়েছে, ভালো হয়েছে।
সে সাপ ধরে নিয়ে গেল বন দপ্তরে।
হ্যাঁ, সাপ ধরে নিয়ে গেল।
এই জায়গাটার নাম?
স্টিমার ঘাট।
আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।